Facebook lite ID login করা অত্যন্ত সহজ একটি পদ্ধতি হলেও অনেকেই জানেন না কিভাবে পুরাতন ফেসবুক লাইট আইডিটি নতুন ফোনে লগইন করতে হয়। তাই এই ভিডিওতে দেখাবো কিভাবে পুরাতন ফেসবুক লাইট আইডিটি নতুন ফোনে লগইন করবেন। পুরাতন ফেসবুক লাইট আইডি নতুন ফোনে লগইন করার জন্য ফেসবুক লাইট অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ফেসবুক লাইট অ্যাপসটি ওপেন হয়ে গেলে মোবাইল নাম্বার অর ইমেল অ্যাড্রেসের ঘরে আপনি আপনার এই ফেসবুক লাইট আইডিটি যদি ইমেল অ্যাড্রেস দিয়ে খুলে থাকেন তাহলে সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আর যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে সেই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এর নিচে রয়েছে পাসওয়ার্ড, আপনি আপনার এই ফেসবুক লাইট আইডি পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে লগইনে ক্লিক করবেন। লগইনে ক্লিক করার পর এখানে আপনার ফেসবুক লাইট আইডিটি দেখাবে। উপরে সেভ লগইন ইনফো নামে একটি লেখা দেখতে পাবেন এবং একেবারে নিচে দুটি লেখা রয়েছে, একটি হচ্ছে not now, আরেকটি হচ্ছে ওকে। আপনি এখন যে জিমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগইন করেছেন এই জিমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি যদি আপনার এই ফোনটিতে সেভ না করতে চান তাহলে এখান থেকে নট নাওতে ক্লিক করবেন। আর আপনি যদি এখান থেকে ওকেতে ক্লিক করেন তাহলে আপনি আপনার এই ফেসবুক আইডিটি আপনার এই ফোনটি থেকে লগ আউট করার পর যখন পুনরায় লগ ইন করতে যান তাহলে অটোমেটিক্যালি আপনার সামনে আপনার এই ফেসবুক লাইট আইডি নামটি শো করবে। তখন আপনি শুধু আপনার এই ফেসবুক লাইট আইডি নামটিতে ক্লিক করলেই অটোমেটিক্যালি আপনার এই ফেসবুক লাইট আইডিটি লগ ইন হয়ে যাবে। এখন এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর আপনার এই ফেসবুক লাইট আইডিটি লগ ইন হয়ে যাবে। ফেসবুক লাইট আইডিটি লগ ইন হয়ে গেলে এরকম একটি পপ আপ শো করবে। এখানে আপনাকে জিজ্ঞেস করতেছে আপনি এখন যে জিমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার এই ফেসবুক লাইট আইডিটি লগ ইন করেছেন এই জিমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি আপনার গুগলে সেভ করবেন কিনা। এখান থেকে আপনি যদি নট নাওতে ক্লিক করেন তাহলে আপনার এই জিমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি আপনার ফোনের গুগলে সেভ হবে না। আর আপনি যদি এখান থেকে সেভে ক্লিক করেন তাহলে আপনার এই ফেসবুক লাইট আইডির জিমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি আপনার ফোনের গুগলে সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি আপনার এই ফেসবুক লাইট আইডির ফোন নাম্বার বা জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড এগুলো যদি ভুলেও যান সেক্ষেত্রে আপনি আপনার ফোনের গুগল থেকে বের করে নিতে পারবেন। কিভাবে বের করবেন তা দেখিয়ে দিব। এখন এখান থেকে সেভে ক্লিক করবেন।
এখন এগুলো সব কিছু কেটে দিবেন। এখন আপনি আপনার ফোনের গুগল বা গুগল ক্রোম অ্যাপসটি ওপেন করে নেবেন। উপরে কর্নারে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটটিতে ক্লিক করবেন। এখন সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে facebook.com এই অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। এখান থেকে facebook.com এ ক্লিক করবেন। facebook.com এ ক্লিক করার পর আপনার ফোনের বর্তমানে যে লকটি রয়েছে সে লকটি দিয়ে দিবেন। কারো ক্ষেত্রে ফেস লক, কারো ক্ষেত্রে ফিঙ্গার লক, আবার কারো ক্ষেত্রে প্যাটার্ন লক। যে লকটি থাকুক না কেন আপনার ফোনটিতে বর্তমানে যে লকটি দিয়ে রেখেছেন সে লকটি দিয়ে দিবেন। ফোনের লকটি দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে ফেসবুক লাইটের নিচে আপনি আপনার এই ফেসবুক লাইট আইডিতে লগ ইন করার সময় যদি জিমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে লগ ইন করে থাকেন তাহলে সেটি এখানে দেখাবে এবং তার নিচে আপনি আপনার এই ফেসবুক লাইট আইডিতে লগ ইন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছেন সে পাসওয়ার্ডটি হাইড হয়ে থাকবে। এখান থেকে আইকনটিতে ক্লিক করলেই আপনি আপনার এই ফেসবুক লাইট আইডির পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আবার এখান থেকে আইকনের পাশে যে আইকনটি রয়েছে এই আইকনটিতে ক্লিক করলেই আপনার এই ফেসবুক লাইট আইডির পাসওয়ার্ডটি কপি হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।